যে কোনো আচারের কথা শুনলেই কিন্তু অনেকেরই জিভে পানি চলে আসে, তাই আপনারা যেন পারফেক্টভাবে বরইয়ের টক ঝাল মিষ্টি আচার বানাতে পারেন সেই রেসিপিটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
তো চলুন মূল রেসিপিতে চলে আসি। বরই'র আচার বানানোর জন্য এখানে আমি পাকা বরই নিয়েছি হাফ কেজি। বরইগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি হাঁড়িতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এই বরই আচারে আমি কিন্তু গুঁড়ও অ্যাড করব, সেটা আমি পরবর্তীতে আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো লবণ, চিনি, পানির সাথে বড়ইগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলাটা কিন্তু অন করে দিয়েছি।
এরপর অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ গুড়। এই গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তারপর এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, টেলে এরকম করে একটু গুঁড়া করে নিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সময় নিয়ে প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নিব। তো আমি ঢাকনাটা তুলে আবারও কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। তাছাড়া এখন অ্যাড করে দিব হচ্ছে সরিষার তেল, এতে করে আচারের কালারটা দেখতে অনেকটাই স্বচ্ছ মনে হবে। তাছাড়াও এখানে আমি অ্যাড করেছি হচ্ছে পাঁচফোড়ন, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের মাঝে আর দেখাতে পারিনি। তো দেখতেই পারছেন বড়ইয়ের আচারটা জাল করতে করতে এরকম হয়েছে, মানে এরকম যখন ঘনত্ব হবে তখনই কিন্তু চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে কিন্তু আজকে এই টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আচারটা দেখতে কেমন হয়েছে।